নবনির্মিত শপিং মলে আগুন, এলাকায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে হুগলির শ্রীরামপুরে। এবার শ্রীরামপুরে নবনির্মিত শপিং মলে আগুন লাগলো। এদিন শ্রীরামপুর অ্যালকোভ সংলগ্ন এলাকায় নবনির্মিত শপিং মলে আগুন লাগে আজ দুপুরে। সূত্র মারফত জানা গেছে, ওয়েল্ডিং করার সময় এসি মেশিনে আগুন ধরে যায়। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি সেই আগুন লাগার চিত্র আমাদের চ্যানেলের পর্দায়। যদিও ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে।